আজকে আমরা জানব হামযাহ হরফের মাখরাজ, কাইফিয়াত ও সিফাত সহ মাস। শুরুতেই হামযাহ হরফের মাখরাজ হচ্ছে হলক বা কণ্ঠনালীর শুরু হতে এই হরফটি উচ্চারিত হয়। কাইফিয়াত, এই হরফটি উচ্চারণের সময় ঠোঁট নড়বে না, গাল ও নাক ফুলবে না, কপাল ঘুষবে না, কণ্ঠনালীর শুরু হতে ঝটকার সাথে হরফটি উচ্চারিত হবে। এই হরফের মধ্যে সিফাত পাওয়া যায় জাহার, বাতাস বন্ধ থাকবে, সিদ্দাত, আওয়াজ বন্ধ থাকবে, ইস্তেফাল, অর্থাৎ জিহ্বার গোড়া নিচের দিকে থাকবে যাতে করে উচ্চারণ পাতলা হয়, ইনফিতাহ, জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে, ইসমাত, জিহ্বা স্থির থাকবে। হরফের উচ্চারণ হামযাহ হামযাহ হামযাহ, আ ই উ, আ ই উ, তানবিন দিয়ে আন ইন উন, জজম আ ই উ। হামযাহ হরফটি কোরআনের অসংখ্য জায়গায় রয়েছে, সেখান থেকে আমরা কয়েকটি শব্দ উচ্চারণ করব। আ ইন্না লাফি, আ উলকিয়া যিকরু, আ উনজিলা আলাইহি, আ ইযা মিতনা। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকবেন।